ওই জোড়া পায়ে লাথিটা যদি তোরকে মারতে পারতো না, আমরা খুব খুশি হতাম। সত্যি বলছি, ক্যাথা জোড়া পায়ে লাথি মেরেছে সন্দীপকে, এটা তুই ভাবছিস। আর ওইটা যদি ঘুরিয়ে তোকে মারতো, তোকে দিন রাত্রির মারছে, তারপরেও তোর লজ্জা নেই, তোর মোটে লজ্জা নেই। থাকলে পরে তুই মুখটা এই ক্যামেরার সামনে আর আনতিস না। সত্যি বলছি, তুইও ক্যামেরার সামনে আনতিস না। যদি তোর লজ্জা, মান আর হুঁশ এই দুটোর মধ্যে থাকতো, কোনোটাই নেই। একটা থাকলেও তাও বুঝতাম যে না ঠিক আছে মান আছে, হুঁশ নেই, কিন্তু হুঁশ আছে মান নেই, তোর কোনোটাই নেই, বুঝেছিস? হ্যাঁ, কেন বলছি শোন, তুই যে বললি না যে ওই যে ফ্ল্যাট নিয়েছে বলে ও নাকি বিশাল বড় একটা কাজ করে ফেলেছে, ঘুরে দাঁড়িয়েছে। বাবা, ওখানে যা কমেন্ট দেখলাম, সত্যি মাথা ভোঁ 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 করে ঘুরছে। তা শোনো বাবা, বাছারা যারা তোমরা ওখানে গিয়ে কমেন্ট করে এসছো, দালালকে নিয়ে পরে আসছি আমি। এখন আজকে এই গামলাকে নিয়ে কিছু কথা বলতে হবে। হ্যাঁ, দালালকে তো বলবোই, তার মধ্যে মধ্যে দালালকে জুতানোটা তো আছেই, ওটা বাদ দেবো না। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার ইন্ট্রো দিতে ভীষণ ভুলে যাই জানো, বুড়ো হয়েছি তো, বয়স হয়েছে, দেখো চুলগুলো সব পেকে গেছে, তো আলকাতরাটাও মাখছি না, তো সেই কারণে আমি ভুলে যাই সব কিছু। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে তোমরা সকলেই ভালো আছো, সামনে পুজো, মন খুলে আনন্দ করো, কেনাকাটা করো, আর অভয়ের কথাটা কিন্তু মাথায় রেখো। তো যাই হোক, যেটা বলার সেটা নিয়েই বলতে আসি। তো অভয়াও একটা মেয়ে, আর এই মেয়েগুলোকেও দেখছি, সত্যি বাবা, সত্যি তোদের দেখলে না প্রণাম পেন্নাম পেন্নাম করতে ইচ্ছা করে তোদের এক একটাকে দেখলে পরে। বাপরে বাপরে বাপ, কেউ আবার শাড়ি নিয়ে, এই দেখো শাড়ি কিনেছি, এ দেখো শাড়ি কিনেছি। বাবা, শাড়ি আর জন্য পৃথিবীতে কোনো মহিলাই কেনেনি, সেজে গুজে শাড়ি দেখাচ্ছে। তো যাকে, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে ক্যাথা। হ্যাঁ, ক্যাথা আবার লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়েছে। এই ফ্ল্যাটটা নাকি আগের থেকে ভালো। হ্যাঁ, প্রথম কোনো জিনিস ভালো হয় না, দ্বিতীয় জিনিসগুলো সব ভালো হয়। কি বলতে চাইলি কুটকুটি? হ্যাঁ, কি দিলি তুই ওটা আমাদেরকে, কি ছুড়ে দিলি? যা দিলি না সত্যি, তার বদলে যেটা তুই খাচ্ছিস তারপরেও তোর তো লজ্জা নেই, আবার একটা ওরকম কিছু কালকে আবার দিবি। তো যাই হোক, অমাবস্যা দেবী আর পূর্ণিমা দেবী দুজনে একই বাড়িতেই থাকে। তো সেখানে দাঁড়িয়ে থেকে কি বলছে না, আমার প্রথমটা ভালো ছিল না, দ্বিতীয়টা ভালো হয়েছে। প্রথম বরটাও ভালো ছিল না, দ্বিতীয়টা বেশ সুন্দর হয়েছে না, কি হ্যান্ডসাম না, পোকা খাওয়া মালটা গো, সেই যে পোকা খাওয়াটা, বাবা চারটে হাত বদল করা ল্যাটা মাছ, বুঝতে পারছো? সেই ল্যাটার আর কিছু থাকে, ল্যাটা তো পেটা পেটা হয়ে গেছে না কেমন। যাই হোক, দেখো যে কোনো মাছকে যদি তুমি বেশি চটকাও, যে কোনো জিনিসকে তুমি যদি বেশি চটকাও, তাহলে নরম জিনিসকে, তাহলে কি সেটা ঠিক থাকবে? তোমরাই বলো। আর এই ল্যাটা মাছ চারজন পাঁচজন আগে অলরেডি এরম করে টিপে টিপে দেখেছে, এরম করে দেখেছে, ওরম করে দেখেছে, সেরম করে দেখেছে, এমনি মাছের গায়ে এমনি গন্ধ। তারপরে হচ্ছে চারটে হাত চটকানো ল্যাটা মাছ, সেই ল্যাটা মাছটার আর কোনো কিছু থাকে? সেকেন্ড টাইম সেই ল্যাটা মাছটাকেই নিয়েছে হচ্ছে তোমাদের গামলা। ইস, হ্যাঁ রে, তোরা যারা ওকে সাপোর্ট করিস, তোদের একবার মনে হয় না যে মেয়েটা কি নোংরা? ছি ছি ছি, আমার তো প্রচণ্ড এরকম মনে হয় যে বাবা চার হাত গোড়া একটা ল্যাটা মাছকে নিয়ে আমি খেলবো, খাবো ভাজা করে, মাগো না না, কখনো আমি খাবো না। মাছ খাওয়া ছেড়ে দেবো দরকার বলে ডিম খাবো, কিন্তু মাছ ওই চটকানো ল্যাটা প্যাটা মাছ আমি কখনো খেতাম না।
তো যাই হোক, সেই মাছটাই ভালো লাগলো ওর। বাড়িতে এখানে সন্দীপদের বাড়িতে শোল মাছ খেত, জ্যান্ত জ্যান্ত শোল মাছ, জ্যান্ত জ্যান্ত শিঙি মাছ, মাগুর মাছ খেত, না সেটা ভাল লাগলো না। সেখানে এখানে এলো চার হাত ঘুরে চটকানো মটকানো একটা ল্যাটা মাছ। সেকেন্ড টাইম না, এটা ফোর্থ টাইম পাশ করা ফিফথ টাইমের একটা মাছ। তাহলে ভাবো সেকেন্ড টাইমটা ওর কত ভালো হয়েছে। প্রথমের কিচ্ছু ভালো হয়নি, পাঁচ বছরের বিবাহিত জীবন না একদম ভালো হয়নি, একদম না। তারপর স্বামী, বাবা চুল্লুখোর, অশিক্ষিত, বাবারে বাবা, তার মা পরকীয়া স্পেশালিস্ট, বাবার তো মুখের ভাষার কোনো ঠিক ঠিকানা নাই, তাহলে কি করে হবে বলো? কি করে ওই বাড়িতে ও থাকতে পারে? প্রথম শ্বশুরবাড়িটা একদম জঘন্য, জঘন্য, অত বড় বাড়ি না, সে তো ওর মুখ দেখিয়েই করেছে। সন্দীপ কি কিছু করার ক্ষমতা আছে? সন্দীপের বাবার কিছু আছে? না, কিচ্ছু নেই। সব যা দেখেছে এই চাঁদ বদন দেখে দেখেই হয়েছে, নাহলে ওদের হতো না। কিন্তু ও যাওয়ার আগে থেকে কিন্তু জমিটা ওদের ছিল, আর একটা ওই আগের যে বাড়িটা সেটাও কিন্তু ওদের ছিল ও যাওয়ার আগে থেকে। সন্দীপ ওপরটা করেছে। তো মানলাম ওর কিছু পয়সা আছে ওর মধ্যে, কি যেহেতু ও নাচন কোদনটা করতো ওখানে, ভলগটা করতো, সেহেতু ওর পয়সা আছে। তা পাঁচ বছর ধরে তো সেখানে থেকেছে, খেয়েছে, সে তো উসুল হয়ে গেছে, গায়ে গায়ে শোধ। বাপরে বাপ, এখনো পর্যন্ত তোরা বলতে বসিস, হ্যাঁ ওর পয়সায় দোতলাটা হলো, ওর মুখ না দেখালে মেঝেতে পাথর বসতো না, ওর মুখ না দেখালে কল হতো না, ওর মুখ না দেখালে ওটা হতো না। কেন? হ্যাঁ, ও যে পাঁচ বছর ধরে ওই বাড়িতে গান্ডে পিণ্ডে গিললো, সন্দীপ বেড়াতে নিয়ে গেল, সন্দীপ সোনাদানা কিনে দিল, আবার সেই সোনাদানা চুরি করে নিয়ে চলে গেল, আর ওর পয়সাটা থাকে কোথায়? আর ওর পয়সাটা থাকে কোথায়? আমি তো ভেবে পাচ্ছি না। তো যাই হোক, গায়ে গায়ে শোধ হয়ে গেছে, ও আর নেই। তো সেই মানুষটা লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট ভাড়া নিচ্ছে কেন? সেখানে আবার কমেন্ট করছে, আর কখনো তোমার আশেপাশে বাড়িঘর দেখাবে না, রাস্তাঘাট দেখাবে না, তোমার বাড়ির চারপাশে কি আছে না আছে দেখাবে না। কেন? এত বড় একটা সেলিব্রিটি মানুষ, সতী সাধ্যী রমণী, তাকে কেন লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট ভাড়া নিতে হয়? হ্যাঁ, তাকে কেন লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট ভাড়া নিতে হয়? দুদিন বাদে ছেলে বড় হবে, ছেলে যাবে মায়ের কাছে, তো ফ্ল্যাটই তো খুঁজে পাবে না মা কোথায় থাকে। এত লুকিয়ে রাখলে পরে মাকেই তো খুঁজে পাবে না, মাও তো লুকোনো জায়গাতেই থাকবে, তাই না? এবার আবার সাথে কে থাকবে? হুম, কেথা যাবে নতুন ফ্ল্যাটের সঙ্গে যাবে কে? ঘরে আছে নাচনি ঠাম্মি, কোমর বেঁধেছে। ঠাম্মিকে ওই কারণে নিয়ে আসাও হয়েছে তাড়াতাড়ি করে, কারণ থাকবে কে বলো সাথে? এই জন্য তো সংসারটা করতে পারছে না। ঠাম্মি একটা ঘর, আর ল্যাটা নিয়ে আমি একটা ঘর। যাই হোক, সেইভাবে আমি থাকবো বলে সংসার আমি করতে পারছি না। যতই সংসার আমার ভেঙে দিক না কেন, আমি সংসার করে দেখাবই। কি টাইটেল, হ্যাঁ টাইটেল দেখেছো কি সুন্দর, ভলগ চ্যানেলের টাইটেল ওটা। ব্লগ ভিডিও যারা বানায় তাদের টাইটেল ওই রকম হয়। বাবা জানি না, সত্যি আমি জানি না, আমি পারিও না থাম্বনেল বানাতে, টাইটেল দিতে, আমার ভিউজও নেই, প্রশ্নও নেই। কিন্তু আমার কথাটা হচ্ছে যে এইরকম একটা টাইটেল দিয়ে প্রত্যেকের মনের মধ্যে একটা পুটুস করে দিয়ে দিলাম। একবার বললাম আমি কানের দুলটা খুলেই ফেললাম, একেবারে বরাবরের জন্য খুলেই ফেললাম। লোকে কি ভাবলো, যা ল্যাটার সাথে বোধহয় সব সম্পর্ক শেষ রে, আবার শিঙি মাগুর মাছ বোধহয় খাবে। ও মা, সেটা কি করে সম্ভব? ল্যাটাকে তো ছাড়া সম্ভব না, কারণ সেকেন্ড টাইম সব কিছু ওর ভালো। দেখো প্রথমবারের বাচ্চাটাও ভালো হয়নি কৃষাণু, যার জন্য দেখো দুধের বাচ্চাটাকে বুকের থেকে দুধ থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে ফেলে দিয়ে চলে এসেছে। একটা বছর দেখেই নি, দেখার ইচ্ছাও হয়নি। তো সেকেন্ড টাইম বেবিটা আসলে পরে বুক থেকে নামাবেই না, সেকেন্ড টাইমে বেবি দেখবে তোমরা কত ভালো হয়, যা হবে সেকেন্ড টাইম সব ওর ভালো। এই ফ্ল্যাটটা কি সুন্দর, কি সুন্দর রং করা। না ওই ফ্ল্যাটের থেকে এই ফ্ল্যাটটা একটুখানি দেখলাম, যেটুকুনি দেখলাম মনে হলো যেন একটু ভালো ওই ফ্ল্যাটের থেকে, কিন্তু ঠিকানা, বাড়ি, ঘরদোর, রাস্তা পাট সমস্ত কিছুই তো দর্শকদের সামনে ওপেন। লুকিয়ে কি হবে শোনা না, লুকিয়ে তো কোনো লাভ নেই। আর এই যে দালাল, এই যে এবার লিকেজ বালি দালালটাকে নিয়ে বলি, হ্যাঁ রে তুই যে এই বাজ পড়া টাচ পড়া নিয়ে বলছিলি, বিদ্যুৎ চমকানো নিয়ে বলেছিলি একটা সময় সন্দীপকে, মনে আছে তোর কীভাবেই না সন্দীপকে অপমান করেছিলি? কারণ সন্দীপও ভয় পায়, কীভাবে অপমানটা করেছিলি। আজকে হঠাৎ করে এই কথাগুলো বলছিস তুই ওকে নিয়ে। আর তুই মাটাকে একবার ভেবে দেখো, মাটাকে তোমরা একবার ভেবে দেখো, বৌমা ওপরে আছে, বাজ পড়লে বিদ্যুৎ চমকালে ভয় পায়, নিজের মেয়েটাও ভয় পায়, সেই দিকে দৃষ্টি নেই। আসলে মার তো কোনো দিকেই দৃষ্টি নেই, ছেলের বউয়ের দিকে দৃষ্টি দিতে হবে, কারণ ছেলের জন্য। মেয়ের থেকে কি, মেয়ের থেকে আজ নেবে কাল ছেড়ে দেবে, মেয়ে চলে যাবে, হয়ে গেল। ওই জন্য মেয়েকে বেশি তোল্লা তোল্লা করার দরকার নেই। কিন্তু যখনই দালাল মেয়েকে নিয়ে আর মাকে নিয়ে বলছে, সঙ্গে সঙ্গে মা দেখিয়ে দিচ্ছে না আমাদের মধ্যে তো কোনো ঝামেলা নেই, আমি তো এই যে জামা কাপড় গুছিয়ে দিচ্ছি, এই তো পিঠে তেল মাখিয়ে দিচ্ছি, এই তো শেক দিয়ে দিচ্ছি, এই তো টুনু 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 করছি। কি অবস্থা! তাহলে দালাল তোর লজ্জা নেই রে? হ্যাঁ একেবারেই লজ্জা নেই না? পটিটা পটিটা করে পটি তাদের নিয়ে তুই ভিডিও করিস, তোর লজ্জা থাকবে তুই বল? যে মেয়েটা M A pass B Ed complete করে নিল, এত শিক্ষিত, সে পতিতাদের নিয়ে ভিডিও করে, ভাব তুই একবার মানুষের পর্যায়ে পড়িস। যে ছেলেটা তোকে নিয়ে তোর বোনের নোংরা নোংরা ছবি তুলে দিয়েছে, সেই ছেলেটা তোর ভিডিওতে এসে কমেন্ট বক্সে কমেন্ট করছে। হায় রে, আমি হলে তো ডিলিট করে দিতাম। ভালো ভালো ভিডিও কমেন্টগুলো যেগুলো তোর এগেনস্টে সেগুলো তুই ডিলিট করে দিস। এই কমেন্টটা তোর চোখে পড়েনি? তোর ভাই ডার্লো ভাই এসে তোর ভিডিওতে কমেন্ট করছে, আর তোরই ভাই বলে দিয়েছিল তুই না কি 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 করেছিলি তোর বরে। যাক ওটা আমি অতটা ডিপে যাচ্ছি না, সবাই জানে। তো তুই সেখান থেকে ফোন ধরে হ্যালো করেছিলি, হ্যাঁ তোর লজ্জা করে না রে? সেই মানুষটা এসে তোর ভিডিওতে এসে কমেন্ট করছে, তলায় তলায় সব হয়ে গেছে, ইন্টু সিন্টু ইন্টু মুন্টু কুটুগুলু। হ্যাঁ না হলে কি আর এটা হয় বল? তোর তো অনেক দরকার, তোর তো কিছুই হয় না, জল গরম হয় না, তুই তাহলে কি করবি বল? তা জলটা গরম করে কি করিস, ঠান্ডা করে ফেলে দিস নাকি? জানি না তোর আবার কি বলবো বলো, বাজে কথা বলতে গেলে না মুখে আটকে যায়, কারণ ভদ্রসভ্য মানুষগুলো তো ভিডিও দেখে, এর ভিডিও দেখে যারা তারা তো ওই নচ্ছার টাইপেরই মানুষজন, কি করবে বলো? আমার লোক একশো জন দেখে, একশো জন ভদ্র, আর ওর কিছু আছে নোংরা পাবলিক, সেগুলো এসে একটু কমেন্ট করে দিয়ে যায়। আর বাকিগুলো এর যে বাক মানে পুরোটাই পুরোটাই হচ্ছে নোংরা দর্শক, বুঝেছো? নাহলে একে কেউ সাপোর্ট করে আর ওই মেয়েটাকে কেউ সাপোর্ট করে? হ্যাঁ রে, M S M S M S ফ্যামিলিকে নিয়ে তোর মুখ থেকে আর কোনো কথা শুনছি না। জন্মদিনটা ঘুরে এলি নাকি? হয়ে গেছে জন্মদিনটা? আমি অবশ্য খেয়াল টেয়াল রাখি না, নেমন্তন্নও করেনি। তো যাই হোক, জন্মদিনটা বেশ ঘুরে টুরে শান্তি করে এলি, তো কি দিলি সেগুলো দেখাস? তুই তো ভালো জিনিস হাতে ধরে দিতে পারবি না, যাই হোক এখানে দিবি, কারণ ওই তেল তেলের মানে কি বলে মাছ ভাজা তেলেই মাছ ভাজবি না কি যেন একটা বলে না, সেইটাই করবি। কারণ একদিন থেকে মাটন টাটন খেয়ে বেশ করে তো নিয়ে এসেছিস। আর মন্দিরা আর সহ্য করতে পারছিল না তোকে, বুঝেছিস তো, আর মোটে সহ্য করতে পারছিল না, যার জন্য বাড়িতে ডেকে একেবারে ও চব্য চস্য তোকে খাইয়ে দিয়েছে। সেই দিন যদি তোকে একটু লিক করে দিতে পারতো না সোমনাথ, তাহলে খুব খুশি হতাম, প্রচণ্ড খুশি হতাম। একটা গরম শিক শুধু একটুখানি একটুখানি টাচ করলেই তোর ওই সেশনের জায়গাটা আর কি, সেশন, সেখানটা একটু লিক করে দেওয়া দরকার ছিল, তাহলে তোর আবার সেই যা খেয়েছিস তাই করে বেরিয়ে যেত। আহ কি আনন্দটাই হতো। পরের দিন এসে দেখতাম তুই হ্যাঁ হ্যাঁ স্যালাইন, দেখো বন্ধুরা স্যালাইন। ও কি আনন্দ যে পেতাম তোকে দেখে, তুই কি বলবো। কারণ তোর জন্য না আর ভালো কিছু চাই চাই আমরা চাই না। অনেক চেয়েছিলাম, অনেক চেয়েছিলাম যে তোর ভালো হোক, তোর কোলে সন্তান আসুক, না এইসব চাওয়ার জন্য তুই নোস, এইসবের জন্য আলাদা মানুষজন থাকে, যাদের হয়নি তাদেরকে আমরা আশীর্বাদ করি, তাদের জন্য ঠাকুরের কাছে আমরা প্রে করি। কিন্তু তোর জন্য বাবা ঠাকুর প্রে করলে বলবে এক চাটি দেবো, খবরদার ওর জন্য প্রে করবি না, আমরা আর প্রে করি না, বুঝেছিস? তুই এমনই জিনিস। দেখ মৌ কত ভালোবাসা যায় মৌকে, ভেবে দেখ একবার, ওরও সন্তান নেই, কত কষ্ট করছে সেটা একবার ভেবে দেখ। আর তুই তোর সন্তানের জন্য কোনো রকম কোনো কষ্ট, কোনো রকম চেষ্টা, কোনো রকম চাহিদা তোর মধ্যে আছে? নেই, বুঝেছিস? মা হওয়ার জন্য মানুষ মেয়েরা কি না করে, হত্যা দিয়ে ঠাকুরের কাছে পড়ে থাকে। তুই দেখ ঠাকুর ও তোমার বর দেয়, ওটাও আমি করতাম না যদি ওই ওই ইয়েতে গিয়ে দক্ষিণেশ্বরে গিয়ে কেউ আমার কোলে না বসিয়ে দিত। মা গো মা, কি জন্য যে আমায় বসিয়ে দিয়েছে আমি ভাবি। তো যাই হোক, তাকে আমি অসম্মান করবো না, কিন্তু তোর কাছে এসে সে যে কি অবস্থায় আছে সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি, বুঝেছিস? বরটাকে দিয়ে দিচ্ছিস সেই দায়িত্বটাও, একে তো তোর প্যান্টি শ্যান্টি নাইনটি কাছে সারা সপ্তাহে, তারপরেও প্রতিদিন তাকে ঘুম থেকে যদি পনেরো মিনিট পরেও ওঠার চেষ্টা করতো সেটাও পারে না, তাকে আধ ঘন্টা আগে উঠতে হয় ঘুমের, কি না না বাসি ঘর মুছবে বা ঠাকুরের বাসন কোসন মাজবে, তারপর চান করে এসে ঠাকুর সেবা দেবে, তবে সে দুটো ভাত খেয়ে দৌড়বে। ভাব একবার, লোকটা শান্তি সমস্ত কিছু তুই নষ্ট করে দিয়েছিস। ছেলেটা যে আধ ঘন্টা একটু শুয়ে থাকতো সেটাও তোর জ্বালায় পারে না। কি মেয়ে ছেলে তুই একবার ভাব, তুই আবার সাপোর্ট করছিস ওকে, লাথি খাচ্ছিস, মা দিচ্ছে লাথি, মেয়ে দিচ্ছে লাথি, তারপরেও ওকে সাপোর্ট করছিস। তুই একমাত্র তুই সব থেকে বেশি বলেছিলি না শ্বশুরবাড়ি ফিরে যেও না, ওখানে গেলে তোমাকে মেরে ফেলবে। তুই ওই রকম একটা শ্বশুরবাড়িতে পড়ে আছিস কেন, যেখানে তোর শ্বশুর শাশুড়ি তোকে দেখে না, তোর দিকে তাকায় না পর্যন্ত? তুই না বলেছিস শ্বশুর শাশুড়ি ভীষণ ভীষণ খারাপ, তুই বুঝিয়েছিস, তুই বুঝিয়েছিস তোর শ্বশুর শাশুড়ি প্লাস ননদ ভীষণ খারাপ, তোর পরিবারের সকলে খুব খারাপ। দশ বছর ধরে তুই শুধু সহ্য করেছিস, দশ বছর ধরে তুই শুধু সহ্য করেছিস। ওর মুখ থেকেই শুনেছি তোর শ্বশুরবাড়ির নিন্দা সমালোচনা, আর সেটা বলতেও হয় না, তুই চোখ দিয়ে দেখিয়ে দিয়েছিস হাতে ধরে ধরে যে ওরা ওপরে থাকে ওদের মতো খায়, আমি আমার মতো খাই। তোর লজ্জা শরম থাকলে সেটা কেউ করে কোনো মহিলা? সব রান্নার পরে নিজের জন্য সেদ্ধ ভাত করে হলেও অনেক মহিলাকে আমি খেতে দিয়েছি, দেখেছি যাদের গল ব্লাডার স্টোন আলসার আছে তাদের তাদের আমি দেখেছি। সবার বাড়ি সবার জন্য ভালো মন্দ রান্না করে দিয়ে নিজে ওই মাছ, সেদ্ধ মাছ, ঝোল ভাত, ডালের মধ্যে সব সবজি দিয়ে খাওয়া আমি দেখেছি। আমিও প্রচুর মানুষের সাথে মিশিয়ে ওঠা বসা করি, বুঝেছিস? তোর মতন ওরকম কুঁয়োর ব্যাং না আমরা।
আমাদেরকে ঘুরে ফিরে কাজ করতে হয়, করে খেতে হয়, সংসার চালাতে হয়। আর তোর শ্বশুরমশাই চালিয়ে দিয়েছে অর্ধেকটা, দশ বছরের মধ্যে অর্ধেকটা, আর বাকি দশ বছরের মধ্যে তোর বর আড়াই পার্সেন্ট, আর তুই হচ্ছিস আড়াই পার্সেন্ট এখন এই মুহূর্তে। এই তো তোর কাজ। তাও আবার লোকের কাছে দে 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 দে, এটাও আবার আছে। তারপর লুকিয়ে চড়িয়ে কতজন যে কত জায়গা থেকে তোকে ভরে দিচ্ছে সেটা তো আর আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি না। তুই আবার বসে যাস অন্যের সমালোচনা করতে। হ্যাঁ দালালি মেয়ে ছেলে, তুই আবার আমি কণিকাদের বাড়ি গেছি বলে দালাল ওই সেই তাই মুত নিয়ে এসেছি কত কথাই বলেছিলি। আর তুই এখন ঢকঢক ঢকঢক করে দিন রাত্রি শুধু মুতই খাস। যখন জলের বোতলগুলো নিয়ে বসিস ওগুলো জল না, ওগুলো প্রত্যেকটাই মুত। মন্দিরার মুত, সোমনাথের মুত, মন্দিরার মা শাশুড়ির মুত, ননদের মুত, ওইগুলোই খাচ্ছিস। লাস্ট ঘুরে এসেছিস ওর বাড়ি থেকে, এখন ওইগুলোই খাচ্ছিস তুই। লজ্জা করে না? না শুধু শুধু লোককে তুমি নিন্দা করবে, সমালোচনা করবে, আর তোমায় সব ছেড়ে দেবে না দালাল। পাতকাঠি না, এখন আবার পাতকাঠি নেই, ওরে বাবারে বাবা, এখন হচ্ছে কি বলতো বেল কাঠ, চেলা কাঠ। হ্যাঁ চেলা কাঠ হচ্ছে ও, এই এখন চেহারাটা চেলা কাঠ। পাতকাঠি থেকে বেশ চেহারাটা মোটা সোটা হয়েছে, কিন্তু ভালো করে একটু লক্ষ্য করে দেখো, বেশ মোটা সোটা, গায়ে মাংস লেগেছে। আগে তো এত মাংস মাছ খেতে পারতো না, আগে তো কণিকার দিকে হাঁ করে তাকিয়ে বসে থাকতো, এখন কণিকার দিকে দেখে ওইসব কিনে কাটে এনে এনে দিচ্ছে বর, ওদিক থেকে এদিক থেকে ইনকাম হচ্ছে মনে হয়, নাহলে হয় কোত্থেকে হবে তোমরা বলো তো, কোথা থেকে হয়? সেই মানুষটা তোর মাইনে বেড়ে যায়নি রে বাবা, সেই দশ ঘন্টা দাঁড়িয়ে চাকরিতে দু হাজার টাকা খুব বেশি হলে বেড়েছে, তার থেকে বেশি বাড়েনি। তাতে জল গরমটা হয়তো হয়েছে, কিন্তু এত কিছু <laughs> হয় না। কণিকার যদি না হয়, মামনির যদি না হয়, তাহলে ওর কি করে হয় বলো, কি করে হয়? মন্দিরে মামনির বড় তো একটা কাজ করতো, হ্যাঁ তাতেও হতো না, নেতাদের কাছে শুতে যেতে হতো। তা তুই কি করিস সেটা একবার বল, মুখ খুলে বল দেখি। তুই তো সতী সাবিত্রী, তা বলছিস না কেন? তোর কি করে হলো? কারা কারা দিল এর পেছনে? রান্নাঘরের মার্বেলের টাকা একজন, বাথরুমের মার্বেলের টাকা একজন, ফিটিংসের টাকা একজন, এই করে করে তোকে দিয়ে বানিয়ে দিচ্ছে। কারণ তুই যা কাঁদুনি গাইতিস, বাপরে বাপ, ভলক চ্যানেলে কেঁদে কেঁদেই তো বাঁচিয়ে দিলি। এই বাথরুম আর কতদিন যে করবো, এই বাথরুমে যে কতদিন আমি এইভাবে কল কলগুলোর এই অবস্থা, মেঝেগুলোর এই অবস্থা, এই করে করে লোকের থেকে চেয়ে চেয়ে নিয়ে এইসব করছিস। আর তারপর মন্দিরা তো আছে এই হেল্পিং হ্যান্ডটা, কি করবে? নিজের মুখ বন্ধ, মানে নিজের ওই সমস্ত কেলোকীর্তি ঢাকার জন্য তোকে বাবা তুই চুপ কর, তুই চুপ কর, তুই চুপ কর, নে তোর বাথরুম বানিয়ে নে, নে তুই বাবা রান্নাঘরে কিচেন ফিচেন মডুলার মডুলার বানা বলে তোকে দিয়ে দিয়েছে। ওরা একটা ভিডিও টাকা তোকে দিয়ে দিলেই তো যথেষ্ট, তো তুই তোকে দিয়েছে সেটা। কি অবস্থা তোর ভাব, তুই আবার বড় গলায় কথা বলিস, ভগবান, ছি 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 ছি। তারপরে আসি গামলা। তা তোমায় একটু লুকিয়ে লুকিয়ে বেড়াতে হচ্ছে কেন মামুনি? তোমাকে লুকিয়ে বেড়াতে হচ্ছে কেন? কোথাও বলিস না, তুই কি সুন্দর মানে বলতেও পারিস বসে বসে। জোড়া পায়ে লাথি দিয়েছে সন্দীপকে, আর সন্দীপ কি করেছে? ধুম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে ধুম করে উল্টো পড়ে গেছে, আর তুই গিয়ে সেটা তুলে ধরেছিস। আরে তোর ওই চেহারায় পারলেই সন্দীপকে তুলে ধরতে। তোর তো অনেকদিন ধরেই সন্দীপকে একটু ধরিয়ে ধরা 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 ধরার ইচ্ছা না, যেমন তোর উজ্জ্বলকে হতো, ডার্লো ভাইটা বাদ দে, ও ছেড়ে দে, ও দিকটা বাদ দে। আর তুই যেমন উজ্জ্বলকে ধরার ইচ্ছা হতো, সোমনাথকে ধরার ইচ্ছা হতো, রাহুলকে ধরার, ল্যাটাকে ধরা, ফোকলাকেও তো ধরার ইচ্ছা হচ্ছিলো মাগো, সত্যি আমরা অবাক হয়ে যাই। তার সাথে ওই ছোট্ট বাচ্চা ছেলেগুলো, সেগুলোর মাথাগুলোও মুড়িয়ে খাচ্ছিলি। ভাব তুই জানাজানি হয়ে গেছে বলে তাই তো তুই এতগুলোর মাথা মুড়িয়ে খেয়েছিস, তা তুই সন্দীপকে ধরে তুলে দিলি, তারপর সন্দীপ লাথি খেলো, তুই দেখলি তোর সামনেই মারলো জোড়া পায়ে লাথি গামলা, তারপরে সোমনাথ পড়ে গেল, এই সোমনাথ বলছি সরি, সন্দীপ পড়ে গেল, তুই সন্দীপকে তুলে ধরলি। সত্যিই তোর বললাম না তোর একটা আলাদা ব্যাপার আছে, নাহলে পরে তুই এই কাজটা করতে পারিস বল? তুই দেখলি একমাত্র, আমরা কেউ দেখিনি, বিশ্বাস কর আমরা কেউ দেখিনি। যে মেয়েটাকে লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট ভাড়া নিতে হয় তার কোনো রকম কি মনুষ্য মানে মানে চরিত্র বলে কিছু আছে? কেন তাকে লুকিয়ে ঘর ভাড়া নিতে হচ্ছে? অত বড় একটা সেলিব্রিটি ইউটিউবার, সে যেখানে যাবে সেখানকার মানুষই তো বলে দেবে, সারা ওয়াইটিতে তো ছেয়ে গেছে সে এখন কোন ফ্ল্যাটে আছে, কোথায় কোন রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাড়ির সামনে কি আছে, কি দোকান আছে, সবাই তো জেনে গেছে। ও লুকিয়ে কোনো লাভ নেই, বুঝেছিস? লুকিয়ে কোনো লাভ নেই, সবাই দেখতে পাবে। আজ দেখতে না পারলেও কাল পাবে, কাল দেখতে না পারলেও পরশু পাবে। আর ভিডিওগুলো আমি আমরা বলেছি আমার ওখানে আত্মীয় থাকে, আমি তাদেরকে একদম সুন্দর করে পাঠিয়ে দিই, আর জায়গাটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে চলে আসে জানিস তো। কিন্তু কিছু বলি না, আমি কিছু বলি না, কারণ কি বলতো, আমার কোনো প্রয়োজনই পড়ে না ও কোথায় থাকে না থাকে সেই নিয়ে মাথা ঘামানোর। কারণ আমার মেন ফোকাসটা কৃষাণুর দিকে, একটা বাচ্চার ভবিষ্যতের দিকে। ওর মতন একটা ওই কুড়ানি মার্কা মেয়েকে দেখি দিয়ে তো কোনো লাভ নেই, ওর তো ভবিষ্যৎ শেষ, ওর ভবিষ্যৎ শেষ। তো সেইখানে দাঁড়িয়ে আমরা আমাদের দেখা উচিত কৃষাণুর দিকে। যাদের মাথায় এতটুকুনি বুদ্ধি থাকবে আর গোবর পোড়া থাকবে না, তারা কৃষাণুর দিকে ভাববে। আর আমরা প্রত্যেকে কৃষাণুকে নিয়ে ভাবি, সন্দীপকে নিয়েও ভাবার কোনো প্রশ্ন নেই। সন্দীপ যথেষ্ট ম্যাচিওর একটা ছেলে, সে তার বাবা মার জন্য ভাববে, সে তার সন্তানের জন্য ভাববে। আর আমরা যারা বাইরে থেকে দেখছি, আমাদের আমার অন্তত তার দৃষ্টিভঙ্গি হচ্ছে সন্দীপের বাচ্চাটার দিকে। কারণ যার মা এটা এরকম করে চলে গেছে, মা মরে গেছে, ধরে নে মা মরেই গেছে, কিন্তু সন্দীপ যদি আজকে বিয়ে করে তাহলে সেই সৎমাটা এসে সেই বাচ্চাটাকে নাও দেখতে পারে। তো সেই কষ্টটা সন্দীপ এই আমাদের কৃষাণু সারা জীবন ধরে সহ্য করতে হবে। কেন না মার কুটকুটানি। তো মার এই কুটকুটানি মেটানোর জন্য মা গিয়ে ওই পাঁচ হাতের ল্যাটা মাছ নিয়ে ধরে শুয়ে থাকতে পারে, কিন্তু বাবা কিছুই করতে পারছে না। তারপরেও বাবাকে এত অপমান, তারপরেও বাবাকে এত অপমান, কোনো প্রমাণও দিতে পারছে না কেউ, শুধু বলেই যাচ্ছে। কার হাত দেখলো, কার পা দেখলো, কার চুল দেখলো, কার মাথা দেখলো, এই করে মরছে এই মরা দালালগুলো, এই মুটকি, এই শুটকি, এইগুলো কি বলবো বলো এদের নিয়ে। এরা এই দেখে বেড়াচ্ছে, আর এ চোখের সামনে দেখিয়ে দিচ্ছে, বাসে পাশাপাশি বসে বেড়াতে যাচ্ছে, এগারো বারো দিনের ট্যুরে চলে যাচ্ছে, সেগুলো সতীপনা, সেগুলো সব সতীপনা করতে যাচ্ছে, বুঝেছো? সব সতীপনা। আর সন্দীপের বাইকের পাশে একটু কালো কিছু দেখা গেল, ওটা সন্দীপ পরকীয়া করছে। আবার ওর বাড়িতে কেউ এসেছে, সন্দীপ রক্ষিতা রেখেছে। আবার সন্দীপ বাচ্চাটা কাউকে মাম্মাম বলে ডাকলো, সন্দীপ ওটাকে বিয়ে করে নিয়ে এসেছে। মানে কি যে এরা বলেছে আর কি যে এরা বলেনি, দ্বিতীয় দিন জিজ্ঞেস করবে বলতে পারবে না সব। গাঁজা খেয়ে বসে বলে মনে হয়। যদি ভদ্র সভ্যভাবে খেয়ে কিছু ভাত খেয়ে মাছ মাংস খেয়ে বসতো তাহলে ঠিক ঠিক কথা বলতো। এর মনে হয় অন্য কিছু খায় এই এই বুড়িগুলো, নাহলে পরে এইসব কথা বলতে বসে বলো দেখি। তাই কোনো প্রমাণ দেখতে পাইনি, কোনো সরাসরি কিছু দেখতে পাইনি, অথচ কোথা থেকে গুগল থেকে এই থেকে ওই থেকে ডাউনলোড করা ছবি এনে এনে দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে সন্দীপের বউ, এই সন্দীপের রক্ষিতা। আরে সর্বনাশ, যে সতের রক্ষক নিয়ে ঘুরে বেড়াচ্ছে তাকে বলার জন্য লোক এরা নেই।
তারা বলছে বাবা খুব ভালো করেছো তুমি, এই বাড়ি থেকে বেরিয়ে এসে খুব ভালো করেছো তুমি, ছেলে নিয়ে আসুনি খুব ভালো করেছো তুমি, এই করছে বসে বসে। কি বলবো বলো, এই দিককার সবকটাই হচ্ছে ওচাটে মার্কার ছোঁচাচে মা, কি ছোঁয়াচে মাল। মানে এদের যদি তুমি কাছে পিঠে যাও না, তোমারও এই রোগ লেগে যাবে। সেই জন্য এদের থেকে সব সময় দূরে থাকবে, এদের ভিডিও মোটে দেখ দেখবে না। এই যে কটা একে নিয়ে ভিডিও করে, এই এর হয়ে ভিডিও করে, একটারও ভিডিও দেখবে না। দালালকে তো আগে বয়কট করো, আর তার সাথে সাথে এই এই মাসি বাবা এইগুলোকে আগে বাদ দাও। এই তিনটেকা মেন তিনটেকে আগে বাদ দিয়ে দাও। তারপর আরেকটা তো আছে এদিক ওদিক করা দোগলা, তো একবার এদিকে একটু পা চেটে চেটে খেয়ে হয়নি, আবার ওইদিকে গিয়ে পা চেটে চেটে খেয়ে কিছুটা এগিয়েছে, তো ওটাকেও বাদ দাও। তো সেই কারণে বলছি ওই চারটে মাল আছে, চারটে একদম বিষ মাল, ওই হ্যাঁ হাতের মানে কি বলবো ছেড়ে দাও, আমি বলতে গিয়েও বলতে পারছি না। এই চারটে বিষ মালকে আগে আউট করো, যেটা যেগুলো ওর হয়ে বেশি সাউগাড়ি মারে ওইগুলোকে আগে বাদ দাও। নোংরা মেয়ে লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, তা সে নাকি খুব ভালো কাজ করেছে, বাবা আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার নাকি সে ঘুরে দাঁড়িয়েছে। তা সে তো ঘুরুনি মাল, তারপরে ঘুরে আবার দাঁড়াবে কি, আবার আরেক জায়গায় গিয়ে ঘুরবে, আবার এখান থেকে বেরিয়ে আরেক জায়গায় ঘুরবে, তো ঘুরুনি তো ওকে আবার সাপোর্ট করার কি হলো? হ্যাঁ, ওই বাড়ি থেকেও তিন মাস পর এগ্রিমেন্ট তো তিন মাস, এবার আর বাবা টাইটেলটাও পাল্টে যাচ্ছে, কি অবস্থা। যাকগে, সে যেখানে যার নাম খুশি নিক, যার সাথে খুশি থাকুক, দেখার দরকার নেই। কারণ ও আজকে ল্যাটা, কালকে শোল, তারপরের দিন কাতলা, তারপরের দিন বোয়াল, রুই, এই করেই ঘুরে বেড়াবে, কিচ্ছু করার নেই। আর সেগুলো সব কটা চটকানো চটকানো চটকানো। তো বাবা তাকিও না ওইদিকে, একদম ভুল করেও তাকিও না। জঘন্য জঘন্য কিছু মহিলা আছে বটে আমাদের ওয়াইটিতে, যা কমেন্ট করে এসছে ওখানে, সেই কমেন্টগুলো দেখলে বোঝা যায় যে এরা কতটা নোংরাকে সাপোর্ট করতে পারে। হ্যাঁ, একটা মেয়ে লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, তাকে সাপোর্ট করে বলছে আর চারপাশ দেখিও না। কেন রে চারপাশ দেখাবে না কেন? কি কি পাপ করেছে ও, কি করেছে? পাশে শুয়ে শুয়ে একটু চ্যাটিং স্যাটিং করে একটু ফুটুং ফাটাং করে দিয়েছে, তা কি খারাপ কাজ করেছে? এই দালাল বলেছে না, একটা মানুষের সাথে ওরকম করলে নাকি ওটা পরকীয়া হয় না, একটা মানুষের সাথে জামা কাপড় খুলে দেখিয়ে দিলে ওটা সেক্স করা হয় না, একটা মানুষের সাথে মা বাবা মা ঠাকুমাকে সাথে নিয়ে এগারো দিন হোটেলে খেয়ে ঘুরে বেরিয়ে আসলে ওটা পরকীয়া হয় না, কোলের বাচ্চাকে ফেলে দিয়ে চলে গেলে ওটা নোংরামো হয় না। তা ওই তো সতী মা, একটা মন্দির করে তৈরি করে দিলেই তো হয়। তো তোরা একটু পয়সা খরচ করে, তোদের তো কালোবাজারি পয়সা সব যেখানে সেখানে তোরা দান করে দিস, তো তোরা একটা মন্দির করে দে, সতী মায়ের মন্দির, মা গামলা সতীর মন্দির, সেখানে মেন পুরোহিতকে এই যে দালাল, বুড়ি দালালটা দে দে করে দে। সত্যি বাবা তোদের দেখলে ঘেন্না করে, আর ওকে কি দেখবো, তো একটা বাচ্চা মেয়ে, ও তো এখন অনেক কিছু ফুটন্ত যৌবন উড়ন্ত বয়স, তা তোদের যা এই অবস্থা দেখি, তোদের দেখলে পরে আর একে কি বলবো, তোরা যা করে দিলি মেয়েটার ভবিষ্যৎটা, চি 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 বাবারে বাবা। পারতিস না তোরা যে বাচ্চাটাকে ছেড়ে এসেছো কেন? হাজারজন মহিলা যদি দাঁড়িয়ে ওকে বোঝানো হতো, বলা হতো, ও পারতো, ও ঠিক বুঝতো এবং ফিরেও আসতো। শুধু তোদের মতন কিছু কুচক্রী মহিলার জন্য আজকে এই মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট। তার সাথে তো তার উড়ন্ত যৌবন ফুটন্ত যৌবনের বাবা মা আছেই। বাপ রে বাপ, ছি, লজ্জা করে এদেরকে দেখলে পরে, লজ্জা না ঘেন্না করে। লজ্জা কেন করবে আমার, ঘেন্না করে।
আবার বড় বড় কথা বলে সব ভিডিও করতে বসে। চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। এই কি দেখবো বলো তো, লুকিয়ে লুকিয়ে বাড়ি ভাড়া করছে। আরে ভগবান, কোনোদিন লুকিয়ে হবে না, ও যেখানে যাবে সেখান থেকেই বেরিয়ে পড়বে। আবার সেখানে কিছু না কিছুর ভয়ে তাকে আবার জিনিসপত্র নিয়ে পালাতে হবে। আজকে এখানে গিয়া টিভি বসছে, ওখানে আলমারি বসছে, এখানে ডিজাইন করা র্যাক বসছে, আবার তিন মাস বাদে ওগুলো খুলে আরেকটা বাড়িতে যাবে ফ্ল্যাটে। এর থেকে বেশি কিছু আর হবে না, এর থেকে বেশি কিছু আর হবে না। আর এই দালাল জীবনে বাড়ি থেকে বেরোবে না, ও যক্ষী বুড়ি হয়ে ওই বাড়ির মধ্যে বসে থাকবে। কারণ জানে ভালো করে যে ওর মতন পয়সা খরচ হুম আমি করবো না বাবা, না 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 না। ও তো বোকামো করছে, গামলা তো বোকামো করছে, আইফোন কিনছে বোকামো করছে, বাড়ি ভাড়া করছে বোকামো করছে, এত জিনিসপত্র কিনছে বোকামো করছে। তো এগুলো কিনছে কেন? স্ত্রীধন তো আছে, তো সেগুলো নিয়ে এলেই তো হয়। খাট আলমারি বাসনপত্র সবই তো স্ত্রীধন, বাচ্চাটাকে না মাটিতে ফেলে দিয়ে তো সব নিয়ে চলে এসেছিলো। তো এত জিনিসপত্র কেনার কি আছে? শোকেস নিয়ে খাট আলমারি সবই তো বাবা দিয়েছিল, তো ওগুলোই তো ব্যবহার করতে পারে। নতুন নতুন সব কিনলো কেন? নতুন সংসার সাজানোর জন্য, ওই দ্বিতীয় দ্বিতীয় সংসার সাজানোর জন্য, সুখের সংসার করার জন্য। তা করো মা, করো তুমি, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে কৃষাণু বাবা। কৃষাণু নামটা জানো কার? হুম, অপেক্ষা করতে থাকো, আসছে সেই দিন তোমার। চলো বন্ধুরা, টাটা।